B.A Minor 3rd Semester-এর Political science-এর একটা ইম্পর্টেন্ট প্রশ্ন উত্তর দিচ্ছি। তো ভারতীয় ঔপনিবেশিক আধিপত্যের বিভিন্ন পর্যায়ে আলোচনা করো, এটা মোস্ট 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 ইম্পর্টেন্ট প্রশ্ন। তো বিএ থার্ড সেমিস্টারের এই প্রশ্নটি। আচ্ছা, এক্ষেত্রে বলি যে এক্ষেত্রে বিভিন্ন পর্যায় আছে, এই পর্যায়গুলো সম্পর্কে একটু বলে দিই। ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি দেওয়ানি লাভের পর ভারতীয় বাণিজ্যের উপর কর্তৃত্ব বসাতে চেষ্টা করে, কিন্তু অন্যান্য বিদেশি বাণিজ্য কোম্পানির পাশাপাশি দেশীয় বণিকদের তুলনায় ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির লক্ষ্য ছিল একচেটিয়া আধিপত্য বিস্তার করা। একই সঙ্গে শাসন কর্তৃত্ব প্রতিষ্ঠাও কিন্তু তাদের উদ্দেশ্য ছিল। কিন্তু এই উদ্দেশ্য ছিল যে যাতে সরকারি আয় তাদের করতলগত হয়, এই সম্পদ সংগ্রহের মাধ্যমে সাম্রাজ্য বিস্তারের কাজটি সুগম হয়, অস্ত্রসজ্জা, সামরিক বাহিনী গড়ে তোলা জোরদার হয়। এই পর্যায়ে ভারতীয় বাণিজ্যের উপর একচেটিয়া কর্তৃত্ব প্রতিষ্ঠিত হয়। আচ্ছা, এইভাবেই কিন্তু এই প্রাথমিক পর্যায়ে প্রাক ব্রিটিশ ভারতীয় প্রশাসন, কৃষি, শিল্প, শিক্ষায় ব্রিটিশ শাসন কোনো উল্লেখযোগ্য পরিবর্তনের সঞ্চার ঘটায়নি। প্রথম পর্যায়ে ভারত থেকে সম্পদ নিষ্কাশনের প্রক্রিয়া কিন্তু শুরু হয়েছিল। এবার দ্বিতীয় পর্যায়ে বলি। দ্বিতীয় পর্যায়ে বলি যে এই পর্যায়ে যে রাজনৈতিক আধিপত্য প্রতিষ্ঠিত হয়, তা কিন্তু তখন ব্রিটিশ শাসকবর্গ ভারতের প্রাথমিক বাগিচা শিল্পের যেমন চা, কফি, নীল এগুলোর কিন্তু সূত্রপাত ঘটায়। একই সঙ্গে প্রাকৃতিক সম্পদ অনুসন্ধান, নিষ্কাশন শুরু হয়। আধুনিক শিল্পের সূত্রপাত এই পর্যায়েই হয়েছিল। উৎপাদিত পণ্যের সরবরাহের প্রয়োজন যোগাযোগ ব্যবস্থার উন্নতি ঘটিয়েছিল। রাস্তাঘাট, রেলপথ এগুলো কিন্তু নির্মাণ হতে থাকে এবং এগুলোর সূত্রপাত ঘটে। ভারতের প্রধান শহর এবং বন্দরগুলোও কিন্তু তখন গড়ে ওঠে। তবে উদ্দেশ্য ব্রিটেনে শিল্পান্নয়নের প্রয়োজনে উৎপাদিত প্রাথমিক পণ্যের যোগান কিন্তু নিশ্চিত করা ছিল। এবার আসি তৃতীয় পর্যায়ে। তৃতীয় পর্যায়ে কিন্তু বলতে পারি যে ঔপনিবেশিক শাসন আরও সম্পূর্ণ চেহারা নেয় এবং গোটা উপনিবেশ জুড়ে বিস্তৃত, গভীর এবং দক্ষ প্রশাসনিক ব্যবস্থা গড়ে ওঠে। উপনিবেশ হিসাবে ভারতে ইতিমধ্যে কিন্তু ঔপনিবেশিক স্বার্থে সীমিতভাবে হলেও শিল্পের বিকাশ ঘটাতে কিন্তু শুরু করেছে। দেশের কয়েকটি অঞ্চলে বিচ্ছিন্নভাবে শিল্প ব্যবস্থা কিন্তু তখন শিল্প শহরগুলো গড়ে উঠেছিল। তবে ঔপনিবেশিক ব্রিটেনের পাশাপাশি ইউরোপের অন্যান্য ঔপনিবেশিক শক্তি যেমন ফ্রান্স, জার্মানি, স্পেন, ইতালি ঔপনিবেশিক বিস্তারের প্রতিযোগিতায় কিন্তু লিপ্ত হয়েছে। সারা পৃথিবীর দুর্বল শক্তিগুলোর দখল নেবার প্রতিযোগিতা শুরু হয়েছিল। এরই ফলশ্রুতি হিসেবে প্রথম ও দ্বিতীয় বিশ্বযুদ্ধ বলতে পারি। এই পর্যায়ে ঔপনিবেশিক শাসন, শোষণ, অত্যাচার বহু গুণে বৃদ্ধি পেয়েছিল, কারণ ঔপনিবেশিক শাসন প্রতিষ্ঠার প্রথম মুহূর্ত থেকেই নানা রকম বৈশিষ্ট্য সমৃদ্ধ প্রতিরোধ আন্দোলন কিন্তু শুরু হয়েছিল। শোষণ, অত্যাচারের মাত্রা যত বৃদ্ধি পেয়েছে, প্রতিরোধের ধরন ধারণের মাত্রাও কিন্তু বৃদ্ধি পেয়েছে। তাই গোটা তৃতীয় পর্যায় জুড়ে কিন্তু সারা দেশব্যাপী আধুনিক রাজনৈতিক মতাদর্শ সংগঠন কেন্দ্রিক জাতীয়তাবাদী আন্দোলন কিন্তু মাথাচাড়া দিয়েছিল। তাই তৃতীয় পর্যায় হলো ঔপনিবেশিক আধিপত্য বনাম জাতীয়তাবাদী প্রতিরোধের পর্যায়। তো এই প্রশ্নটা কিন্তু মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন। এটা কিন্তু থার্ড সেমিস্টারের B.A Minor-দের জন্য, Political science যাদের আছে তারা অবশ্যই এই প্রশ্নটার অ্যান্সার তৈরি করবে।